অসহ্য গরমে একটু প্রশান্তির আশায় মানুষ ছুটছে ভ্রাম্যমাণ লেবু শরবত, আইসক্রিম, মাঠা, আখের রস, তরমুজ ও বাঙ্গির দোকানে। শরবতের চাহিদা বৃদ্ধি পাওয়ায় রাস্তার মোড়ে মোড়ে বসেছে এইসব ঠান্ডা জাতীয় খাবারের দোকান। যশোর শহরের চারিদিকে ঠান্ডা জাতীয় পানীয় বিক্রি বেড়ে গেছে। এসব দোকানে সব বয়সের মানুষের ভিড়ও বাড়ছে। লেবু শরবত বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, লেবু, ট্যাঙ্ক, বিট লবণ মিশ্রিত লেবু শরবত, আখের রস ও মাঠা বিক্রি হচ্ছে নানা দামে।
বৃদ্ধি লেবু পানিটা বিশেষ করে বৃদ্ধি পাইছে বুঝলেন, কিন্তু গরমে আমরাই নিজেরা অনেক সময় ক্লান্ত বোধ করছি। অনেক সময় দেখা যাচ্ছে একটু চাপ হইলে চাপটা আটকায় দিয়ে একটু এদিক সেদিক যেয়ে দাঁড়াচ্ছি, এছাড়া তো কিছু করার নেই।
আপনি মানে কি কি দিয়ে মূলত হচ্ছে শরবতটা বানাচ্ছেন যদি একটু বলতেন?
এতে আছে লেবু, বিট লবণ আর আছে তুকমার দানা।
হ্যাঁ,
এই
গ্লাস প্রতি কত?
10 টাকা আর আছে 15 টাকা।
প্রতিদিন কত গ্লাস মতন বিক্রি হয়?
ওই 2500 2800 এরকম টাকা বিক্রি হয় সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
এক টুকরো লেবুর রস, বিট লবণ, ট্যাঙ্ক আর ঠান্ডা পানি মিশ্রিত এক গ্লাস লেবুর শরবত বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকায়, আর আখের রস বিক্রি হচ্ছে 10 ও 20 টাকায়। মাঠা প্রতি গ্লাস 20 টাকায় বিক্রি হচ্ছে। শহরের দড়াটানা, টাউন হল মাঠ, জজকোর্টের সামনে, কালেক্টরেট চত্বর, হাসপাতালের সামনে, কালেক্টরেট মার্কেটের সামনে সহ বিভিন্ন জায়গায় গিয়ে দেখা যায় ভ্রাম্যমাণ এসব শরবতের দোকানে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা।
এই যে গরম, অতিরিক্ত গরম, এটা এই যে জলবায়ু পরিবর্তনের কারণে এটা হচ্ছে। আপনার গরম, রোদ, বৃষ্টি যা কিছু হচ্ছে না কেন, এগুলো সব আমাদের কর্মফল। হ্যাঁ, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, কোরআন শরীফে, যে আমরা যা কিছু করি না কেন, জলস্থলে যত বিপর্যয় সব কিন্তু আমাদের হাতের কামাই। এবং দেশের জন্য, দেশের মানুষের জন্য দোয়া করতে হবে যে আল্লাহ, এই আমাদের আমলের কারণে, আমাদের খারাপিদের কারণে এই যে আমরা কষ্ট পাচ্ছি, এই কষ্ট থেকে যেন আমরা মুক্তি পেতে পারি।
ক্রেতারা জানান, তীব্র গরমে ঠান্ডা আখের রস শরীরের অন্যরকম আমেজ নিয়ে আসে।
পরিস্থিতি যে গরম, যে এত তীব্রতা, তো এতে তো আসলে চলাফেরা খুব কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আগে দেখা যেত আমরা চলতাম ফিরতাম, হয়তো এক গ্লাস পানিও খাওয়া পড়তো না এই যে ঠান্ডা, কিন্তু এমন একটা পরিস্থিতি এখন খেয়ে যাচ্ছি, 5 মিনিট পরে আবার এসে খাতে আসছে, তার 5-10 মিনিট পরে একটু করে আবার খাইতে আসছে, এত পরিমাণ তাপ।
গরমে পেট খারাপ, অনেক অসুবিধা, ওয়েদার চেঞ্জের জন্য অনেক মানুষের অসুবিধা হচ্ছে, অসুস্থ হচ্ছে। আমরা এই গরমে অতিরিক্ত ঠান্ডা খেয়ে ফেলছি, এতেও আমাদের একটা সমস্যা হচ্ছে। আবার না খাইলেও থাকতে পারছে না।
এই যে তীব্র গরমে এখন আখের রস খাচ্ছে, যে আম কিনে নিয়ে আসলাম, আম মাখাবো, শসা খাবো, গরমে মানে দাঁড়ানো যাচ্ছে না, আপনার দোকানদারও করা যাচ্ছে না, বহুত কষ্ট ভাই। মানে আল্লাহর কাছে এখন আকতি মিনতি করতে যেন বৃষ্টি হোক একটু।
মানে এই রোদ্র যতই পড়ুক কর্মটর্ম করতে হবে, খাইতে হবে ভাই, বউ বাচ্চাকে নিয়ে চলতে হবে, এটাই কথা।
ঠান্ডা গরম থেকে বাঁচার জন্য ঠান্ডা পানি খাওয়া অথবা বিভিন্ন ধরনের তরমুজ, এই ঠান্ডা মাঠা, এই ধরনের খাবার আসলে খেতে হয়, না খেলে জীবন চলা যায় না। আর প্রত্যেক কর্মজীবী মানুষ বেশি, তাদেরকে সপ্তাহে অন্তত রবিবার থেকে মনে করেন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বের হতে হতেই হবে, কারণে বা অকারণে যে কারণে হোক না কেন, এটা বাধ্য মানুষ হতে।
প্রচুর গরম ভাই এখন, বুঝছেন? গরম মানে বাইরে বেরোনোর মতো কোনো অবস্থায় না। তারপরেও মানুষের প্রয়োজনে তাগিদে বেরোতে হবে, বাড়ি বসে থাকলেও তো চলবে না।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।